Hello everyone, welcome back to my channel Ginger and Garlic. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ নিয়ে এসেছি দুধ গোকুলের রেসিপি। পৌষ সংক্রান্তি তো চলেই এসেছে, তো এখন তো জমিয়ে পিঠে পায়েস খাওয়ার সময়। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এই গোকুল পিঠের রেসিপিটা শেয়ার করব। এই রেসিপিটা বানাতে কি কি লাগে তো চলো দেখে নিই। এখানে আমি নারকেল কোড়া নিয়েছি, প্রায় দু কাপের মতো নারকেল আছে। তো এটাকে খুব ভালো করে কুড়িয়ে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কনডেন্সড মিল্ক, কারণ আমার কাছে গুঁড়ো দুধ ছিল না, তো তার জন্যই কনডেন্সড মিল্কটা দেওয়া। দিয়ে দিলাম খেজুরের গুড়, ওই একশো গ্রামের মতো আমি খেজুরের গুড়টা ব্যবহার করেছি। এবার খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে, এখন আমি ওভেনের ওপর বসিয়ে দিলাম। এইবার ঠিক নাড়ু বানানোর সময় যেই রকমভাবে আমরা নারকেলটাকে পাকাই, ঠিক সেই রকমভাবে এটাকে পাকিয়ে নিতে হবে, একদম নাড়ু পাকানোর মতো করে। আর লক্ষ্য রাখতে হবে নিচের দিকটা যাতে ধরে না যায়। এইবার একটা প্লেটের মধ্যে এই মণ্ডটাকে আমি ছড়িয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এখন নারকেল নাড়ুর মতো শেপ করে একটু চ্যাপটা করে দিতে হবে, কারণ গোকুল পিঠে একটু চ্যাপটা আকারের হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি এইভাবে কিন্তু নারকেলের নাড়ু থেকে চ্যাপটা আকারে একটা শেপ দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে। এখন একটা ব্যাটার বানানোর পালা, যেটাতে গোকুল পিঠেটাকে আমি ডুবিয়ে ভাজবো। তো এই ব্যাটারের জন্য আমি দু চামচের মতো ময়দা আর এক চামচের মতো চালের গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম দুধ। এই দুধ দিয়ে ভালো করে একটা ব্যাটার বানাবো। একটু মোটা করে ব্যাটারটাকে বানাবো যাতে ভাজতে আমার সুবিধা হয়। এখানে দেখো আমি ওই চ্যাপটা চ্যাপটা করে যে শেপ দিয়ে রেখেছি নাড়ুগুলোতে, এগুলোতে আমি একটু ময়দার কোটিং করে দিচ্ছি যাতে এই ব্যাটারটা খুব ভালো করে লেগে থাকে। এই যে হয়ে গেছে। এবার একে একে আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নেব। তেলটাকে কিন্তু খুব গরম করলে চলবে না, যদি খুব গরম করি তাহলে কিন্তু পুড়ে যাবে। এটা মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি এইভাবে ভেজে নিচ্ছি। খুব একটা রং আনবো না, আর বেশি করে যদি ভাজা হয় তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকই বেশি। তো তার জন্য আমি এই রকম করে ভেজে একে একে তুলে নিচ্ছি।
কারা কারা গোকুল পিঠে খেতে ভালোবাসো তারা প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার এই গোকুল পিঠের রেসিপিটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে বলবো প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিতে। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে দুধে ভেজাবো। আমি দুধটাকে কিন্তু আগেই জাল দিয়ে রেখেছিলাম। এখানে আমি দু কাপের মতো দুধ ব্যবহার করেছি। দিয়ে দিলাম তিনটে এলাচের মতো, আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু জাল করে নেব। বেশি জ্বালানোর দরকার নেই, যেহেতু এটা আগে থেকে জাল করানো। এখন আমি এই খেজুর গুড়টা দিয়ে দিলাম। এখানেও খেজুর গুড় একশো থেকে একশো পঁচিশ গ্রামের মতো খেজুর গুড় আছে। এটা আমি দিয়ে ভালো করে এটাকে জাল দিয়ে দেব। দিয়ে দেব নুন। এই নুনটা দিতেই হবে, কারণ পায়েসের ক্ষেত্রে একটু নুন না দিলে হয় না। এখন এই গোকুল পিঠেগুলোকে একে একে আমি ছেড়ে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুধটা খুবই ভালো করে জাল হয়েছে আর গোকুল পিঠা দেওয়াতে কত সুন্দর লাগছে। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে এই দুধ রস সব কিছু যেন গোকুল পিঠের ভেতরে ঢুকতে পারে। এই যে টকবক করে ফুটে এসছে, আর কিন্তু আমি জাল দেব না। এই মুহূর্তে দেখতেই পাচ্ছ সামান্য ফুলে উঠেছে এই গোকুল পিঠেগুলো। এই পিঠেগুলো কিন্তু একটু ঠান্ডা করে খেলে বেশি ভালো লাগে, তো অবশ্যই ঠান্ডা করেই খাবে। তো আমি এখন পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। যদি আমার এই রেসিপিটা খুবই ভালো লেগে থাকে তাহলে বলো প্লিজ আমার সাথে থাকতে, পাশে থাকতে। আমি এই রকম আরও অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই যে গোকুল পিঠে একদমই রেডি। আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।